ওকে, মানে একদম খুবই স্মুথ চালায়, তাই না?
রাইট, খুব স্মুথ। দেখেন তার যথেষ্ট এখানে স্পেস কিন্তু আছে ভাই, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেফট সাইডে অথবা রাইট সাইডে দুজন ইজিলি বসতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এবং তাছাড়া দুটো রিয়ার মিরর আছে, দুটো হ্যান্ড গার্ড। বেসিক্যালি ফ্রন্ট টায়ারটা হয় 23 7/10, আর ব্যাক টায়ার এটিভির ক্ষেত্রে 23 10/10।
ওকে, মানে রিমোট দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রিমোট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এটা হলো অ্যাক্সেলারেশন, এটা সেম ব্যাক গিয়ার আছে ভাই।
বাহ।
হ্যাঁ, আমি একটু ব্যাকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম আবারও বহুদিন বাদে ব্রাভেস মোটরসে, দেখিয়ে দিব মূলত এটিভি কোয়াড স্পোর্টস বাইক। তো বিশেষ করে যারা চার চাকার কোয়াড স্পোর্টস বাইকগুলো চাচ্ছে তাদের জন্য আজকের ভিডিও। সাথে আছে বাদন ভাই। বাদন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই।
অনেক ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি। আর বাদন ভাই, আপনারা তো সরাসরি এই কোয়াড বাইকগুলো নিজেরা নিয়ে আসেন এবং নিজেরাই হোলসেল করেন, নিজেরাই আবার রিটেল করেন, সবই তো নিজেরাই করতেছেন।
জি, রাইট, জি জি, আমরা নিজে এটা ইম্পোর্ট করতেছি।
আচ্ছা, তো মূলত আপনার কাছে এখন কি কি টাইপের কোয়াড বাইকগুলো আছে?
বেসিক্যালি আমাদের কাছে এখন চার চাকা যে এটিভি কোয়াড বাইকগুলো আছে, কিছু এটিভি বাইক আছে, কিছু গলফ কার, কিছু গলফ কার্ট বাগি।
ওকে, নিজের ফার্ম হাউসের জন্য চাচ্ছেন বা গ্রামের রাস্তায় চালাবেন বা কক্সবাজারের এরিয়াতে চালাবেন।
রাইট রাইট, যারা ফার্ম হাউস অথবা অফ রোড রাস্তা এরিয়া যে ভিলেজগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, আপনার মূলত ভাই হাইওয়ে ছাড়া বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে আপনার রাইড করতে পারবেন, but এটা basically off road bike.
Right, exactly, off road bike.
আবার অনেকে যে পছন্দ, যারা মোটর বাইকের ক্ষেত্রে একটু রিস্ক থাকে, তো এটা আপনাকে অনেকটা সেফটি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্ক ফ্রি কিন্তু অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার দেখলে যে 2 থেকে 3 জন অ্যাডাল্ট পার্সন বসতে পারে, তো ইজিলি আপনার এটা অ্যাডাল্ট যে বোথ আপনি ladies and gents both use করা, সবাই রাইড করতে পারবে।
এক্স্যাক্টলি, সবাই ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
রাইট, হ্যাঁ ডেফিনেটলি। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট 54/1 নর্থ পীরেরবাগ, ঢাকা। আর আমাদের হেড অফিস হলো Jamuna future park level 4 shop number 09।
আর এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ভিডিও স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন করবেন, ফোন করলে কিন্তু আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে আছে বাদন ভাই। আজকে আমরা দেখিয়ে দেবো মূলত ATV quad sport bike.
ATV quad bike, হ্যাঁ, অল টেরেন অফ ভেহিকল।
হ্যাঁ, তো বিশেষ করে যারা আসলে রেগুলার পছন্দ করেন চালাইতে গ্রামের রাস্তায় বা কক্সবাজারের মতো এরকম বিচি সাইডের মধ্যে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলেই এটিভি স্পোর্টস বাইকগুলো নিতে পারেন। তো ভাই, আমার সামনে দেখতে পাচ্ছি একটা চমৎকার বাইক রয়েছে, এটার ডিটেলস এবং মডেলটা কি একটু আমাকে ডিটেলসে জানান।
শিওর ভাই, এটা মডেল হলো র্যাপ্টর 2020।
আচ্ছা,
এটা হলো আমাদের যে কালারটা দিয়েছেন red colour, red and black টুটোনের colour.
red কের মধ্যে, red black, ওকে,
তাছাড়া আমাদের কাছে এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে এর মধ্যে, একটা হলো ইয়েলো কালার আর রেড কালার, এর মধ্যে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম হুম, ওকে, হ্যাঁ। তো এটার বিশেষত্বটা কি মূলত?
আর এটা বিশেষত যদি বলি ভাইয়া, এটা হলো ATV bike, all terrain of vehicle. আপনার নর্মালি এটা তিনজন অ্যাডাল্ট পার্সন বসা যায়। হ্যাঁ, আমি একটু এখান থেকে একটু সরাসরি বিষয়টা দেখাচ্ছি ভাইয়া।
হুম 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 হুম
নর্মাল যখন একটা মোটর বাইকে যখন বসবেন ভাই, সাপোজ একজন থেকে দুজন অ্যাডাল্ট পার্সন বসতে পারে, বাট এটা একটা সুবিধা হলো আপনার চার চাকার বাইক, যে কোনো অফ রোড হোক, যে বাম্পিং রাস্তাগুলো আছে, মাউন্টিং স্পেস, এখানে রাইড করার জন্য।
হুম হুম ওকে,
তো নর্মালি এখানে একজন, আর চাইলে আপনার এখানে রাইট সাইডে মানে এই রাইট সাইডে একজন, লেফট সাইডে একজন, মানে এখানে চাইলে একটা সিট করে বসে আরও দুজন বসতে পারবে, তিনজন, টোটাল তিনজন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল তিনজন বসা যাবে আরামসে।
আর এটা ম্যাক্স লোড হলো 460, তো 3 থেকে 4 জন আপনার অ্যাভারেজে রাইড করা যাবে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর এটা হলো ফুললি অটোমেটিক গিয়ার ভাইয়া।
হুম হুম,
তো অনেকে দেখা গেল যে মোটর বাইক চালাইতে অনেকটাই মানে আনইজি বোধ করে।
আচ্ছা আচ্ছা,
আর এটা অটোমেটিক যে গিয়ার অপশনটা হলো, আমি একটু অপশনগুলো দেখাচ্ছি ভাইয়া।
হুম হুম
এটা full electric start, 9 volt 10 ampere battery.
হুম হুম ওকে,
তো আমি এখানে ইউনিটটা কত স্পিডে রাইড করবো এখানে ডিটেলস শো করবে। হ্যাঁ, আমার এখন ফুয়েল ক্যাপাসিটি কতটুকু আছে।
আচ্ছা,
আর এটা হলো মানে একটা ফুল অকটেল চালিত ইঞ্জিন, এটা ক্যাপাসিটি হলো 9 লিটার, 9 লিটার।
9 লিটার, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর এটা হলো গিয়ার অপশনটা ভাইয়া।
হুম হুম
ওকে, সো এখানে হলো যেমন আছে হলো আপনার ফ্রন্ট গিয়ার অ্যান্ড ব্যাক গিয়ার, আর তাছাড়াও নিউট্রাল।
হুম
যখন আমি এফ দিব গাড়িটা সামন দিকে যাবে। হ্যাঁ, সো ফুল অটোমেটিক।
হুম
এটা হলো আপনার গিয়ার অপশন, মানে অ্যাক্সেলারেশন অপশনটা। এটা দুইটা অফ প্যাটার্ন আসে, একটা হলো থ্রোটল অপশন আর একটা মোটর বাইক ক্যাটাগরি।
হুম হুম হুম
তো এটা হলো থ্রোটল অপশন এসেছে ভাইয়া। হ্যাঁ, সো আর এর আমি অনেকে প্রশ্ন করবে এটিভি কীভাবে, এটিভি রাইড করা খুবই ইজি, বাট অনেক প্রশ্ন করবে যে এটিভি কীভাবে রাইড করবো।
হুম হুম
তা আমাদের অনেকগুলো ভিডিওতে অনেকগুলো ভিডিও আছে এটার মানে ডিটেলস এবং কীভাবে রাইড করার জন্য। তা আমি আজকে একটু সংক্ষিপ্তভাবে বিষয়গুলো একটু বলে দিচ্ছি। হ্যাঁ, তো আমি একটু উঠে দেখাচ্ছি ভাই, সবচেয়ে বেস্ট হবে।
হুম হুম হ্যাঁ, সে একটু উঠে আমাদেরকে একটু দেখাই দেন।
শিওর। আচ্ছা আচ্ছা, এখান থেকে একটু কাছে মানে সরাসরি আসলে মানে বেস্ট হবে ভাইয়া।
বিশেষ করে এই জিনিসটা অনেকের স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, আমি যখন এটা মানে স্টার অন করবো, ইলেকট্রিক স্টার দিলাম, দেন এটা হলো আপনার যে লেফট সাইডে যে লিভারটা আছে এটা আপনার প্রেস করে এটা হলো স্টার সুইচ।
হুম হুম
হ্যাঁ,
হুম হুম, ওকে ওকে
আমার এখন এটা স্টার হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, দেখেন এটা হলো গিয়ার, মানে লুক লাগছে যে প্রাইভেট গাড়িগুলো আছে।
ওকে,
হ্যাঁ, যখন আপনি ডিটি দিব গাড়িটা ফরওয়ার্ড হবে।
হুম হুম
হ্যাঁ, আর হলো ব্যাক গিয়ার। তো আমি জাস্ট এখন এটাকে জাস্ট ডিটি দিব গিয়ারটাকে, আর এটা হলো অ্যাক্সিলেশন। হ্যাঁ, অ্যাক্সিলেশন যখন আমি সামন দিকে দিব ভাইয়া, দেখেন গাড়িটা আস্তে সামন দিকে যাবে,
হুম হুম ওকে, মানে একদম খুবই স্মুথ চালায় এটা।
রাইট, খুব স্মুথ। দেখেন আর তার যথেষ্ট এখানে স্পেস কিন্তু আছে ভাই, দেখতে পাচ্ছেন লেফট সাইডে অথবা রাইট সাইডে দুজন ইজিলি বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং তাছাড়া দুটো রিয়ার মিরর আছে, দুটো হ্যান্ড গার্ড, আর এটা হলো হাই বিম লাইট।
আচ্ছা,
আমি একটু লাইটগুলো সামনে দিয়ে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, ওকে, লাইট,
হ্যাঁ, এটা হাই বিম লাইট। আর এটার একটা অপশন আছে রিয়ার ব্যাক গিয়ার। আমি একটু ব্যাক গিয়ারটা সরাসরি কাছ থেকে দেখাচ্ছি।
হুম হুম, ওকে,
এটা হলো ফুল অটোমেটিক গিয়ার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বিশেষ করে যারা আসলে এই টাইপের বাইক খুঁজতেছেন, অফ রোড বাইক খুঁজতেছেন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
যারা একটু অফরোড বাইক যারা চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য বেসিক্যালি এই ইউনিটগুলো ভাইয়া। আর টায়ারটা আমি একটু বলে দিচ্ছি, এটার ভিতরে দুইটা প্যাটার্ন আসে। একটা হলো আপনার, এটা হলো 10 inch tyre, full tubeless tyre.
হুম হুম।
So tubeless tyre একটা সুবিধা হলো, যদি আনফর্চুনেটলি যদি আপনার টায়ারটা কোনো লিক হয়, সেগুলো আপনি লং টাইম মানে 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আর এটা হলো ফুল অ্যালুমিনিয়াম রিং এসেছে ভাই, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
হুম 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 হুম
আর এই ইউনিটের সাথে কিছু আয়রন রিং আসে, বাট অ্যালুমিনিয়াম রিংটা হলো দেখতে একটু চমৎকার, দেখতে খুবই সুন্দর লাগে। আর বেসিক্যালি ফ্রন্ট টায়ারটা হয় 23 7/10, আর ব্যাক টায়ার এটিভির ক্ষেত্রে 23 10/10। সো নর্মাল তো অনেকে প্রশ্ন করবে এটিভির ব্যাক টায়ারতে ফ্রন্ট টায়ারটা হোয়াইটটা কম হয় কেন?
হুম হুম হুম
কিন্তু দেখতে পাচ্ছেন ভাই, একটু সরাসরি দেখেন, এটা হোয়াইটটা কিন্তু চড়াটা বেশি।
হুম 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 হুম।
এটা শুধু এটিভি না, এটিভি গোকার্টতে বাকি শুরু করে যত অফ রোড বাইক আছে সবগুলো ফ্রন্ট টায়ারতে ব্যাক টায়ার হোয়াইটটা চড়া বেশি হয়। এবং এটার সাথে আরেকটা দেখতে পাচ্ছেন ব্যাক সিট। হ্যাঁ, আমি জিনিসটা ব্যাক সাইড থেকে দেখাচ্ছি।
সিট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এর ফুললি ডিস্ক ব্রেক এবং হাইড্রোলিক ইয়ার শক সাসপেনশন ইউজ করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, তো এটা ব্রেক লাইট। আর এখানে একটা ফ্রেম এসেছে, নর্মাল কিছু ইউনিটের সাথে এই ফ্রেমগুলো আসে, হ্যাঁ, আর কিছু ইউনিটের সাথে আসে, বাট এই ইউনিটের সাথে আপনার ফ্রেমগুলো এসেছে।
হুম হুম।
হ্যাঁ, আর এটা ইঞ্জিনটা একটু বলে দিচ্ছি ভাই, এটা 280 cc water cooled engine, এটা খুব একটা পাওয়ারফুল ইঞ্জিন।
ওকে,
হ্যাঁ, আমি একটু সামনেতে দেখাচ্ছি, এখানে দুইটা এলইডি লাইট এসেছে ইঞ্জিনের সাথে, আপনারা যখন রাতে রাইড করবেন সেই এই লাইটগুলো খুবই এসেন্সিয়াল।
বেশ ভালো আলো কিন্তু এগুলোর মধ্যে।
হ্যাঁ, এবং সামনে একটা মাড গার্ড, আবার এখানে কিছু ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ। হুম
এটা same suspension, hydraulic shock suspension use করা হয়েছে ভাই। হ্যাঁ, কাছে দেখাচ্ছি। প্রাইসগুলো ডিপেন্ড করে সিসির উপরে। এটার ভিতরে আমাদের তিনটা সিসি হয়, একটা হলো 200 সিসি হয়, 250 আর 280। সো আমাদের এটার স্টার্টিং প্রাইস হলো 3,75,000 থেকে শুরু করে 5 লাখ, 5,65,000।
হুম হুম
হ্যাঁ, সো এখন এই ইউনিটের প্রাইস 5,65,000 বা এখানে 280 সিসি।
হুম হুম
আপনি যদি 12 ইঞ্চি টায়ারটা যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে। হ্যাঁ, 10 ইঞ্চি টায়ারের ক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। আর কিছু হাইড্রোলিক শক সাসপেনশন আছে, কিছু অনলি উইদাউট শক সাসপেনশন আছে, এগুলো ডিপেন্ড ফিচার উপর ডিপেন্ড করবে, কিছু মিটারের উপরে, দেন ব্যাক সিটের উপরে যে প্লেটগুলো আছে এগুলোর উপর ডিপেন্ড করে। হ্যাঁ, মানে ফিচারটা যখন অ্যাড হবে প্রাইসটা তখন বেড়ে যাবে।
হুম হুম। ভাই আমরা আরও একটা মডেল নিয়ে আসলাম দেখতে পাচ্ছি।
জি ভাই, আমরা আরেকটা মডেল এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো GY11 model.
আচ্ছা,
এটার ভিতরে আমাদের চারটা কালার ভেরিয়েন্ট আছে। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা ইয়েলো কালার, তাছাড়া আমাদের কাছে red colour and blue colour and matte black কালারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ, ওকে ওকে। সো এটার ফিচার কি কি আছে সেক্ষেত্রে?
আচ্ছা, এটা হলো নর্মালি 250 সিসি ভাই। হ্যাঁ, 250 semi automatic gear. Basically off road যত বাইক আছে মানে সিমিলার অনেকটি সেম ভাইয়া। হ্যাঁ, বাট একটু সিসির উপর ডিপেন্ড করে আর মডেলের উপরে।
হুম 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 হুম।
তো এটা সেম আপনার ম্যাক্স লোড হলো 540। সো এটাতে আপনার চাইলে তিনজন বসতে পারবেন। তো এখানে যে সিট কভারটা দেখতে পাচ্ছেন ভাইয়া, ব্ল্যাক কালার, এটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি করা।
ওকে।
আর আদার যত স্পেয়ার পার্টস যত ইউনিট আসছে সব বাংলাদেশ ইউনিটে পুরো কমপ্লিট আসে। নর্মাল তো বাইরে থেকে যখন আসে একটা আয়রন ফ্রেমের মাধ্যমে, সো জাস্ট আমরা ফ্রন্ট টায়ার ব্যাক টায়ারগুলো এখানে বাংলাদেশে ইনস্টল করা হয়। 10 inch tyre, tubeless tyre, full aluminium ring.
হুম হুম
আর এটা গিয়ারটা হলো আপনার যে ফুট গিয়ার এসেছে, মানে first gear, second gear, third gear, এটা সেমি অটোমেটিক গিয়ার বলে ভাইয়া। ওকে, আমি একটু অপশনগুলো দেখাচ্ছি ভাই সামনে।
আচ্ছা,
বাট আগে যে মিটারটা দেখেছেন ভাই ওইটা ডিজিটাল মিটার, এটা ডিজিটাল, বাট দুইটা একটু দুইটা যে মিটার দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্স। হ্যাঁ, ওইটা সেম ডিজিটাল মিটার, এটা সেম ডিজিটাল।
ওকে,
এটার সাথে আবার হেডলাইট এসেছে সামনে। হ্যাঁ, আমি একটু লাইটটা দেখাচ্ছি ভাই, দেখতে পাচ্ছেন মানে মিটারের সাথে প্লাস লাইটটা অ্যাড হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাডজাস্ট করা, রাইট।
অ্যাডজাস্ট করা। হুম হুম
এটা সেম আপনার এটা। আর অনেকে এই অফরোডের জন্য অনেকে মানে এই জিনিসটা ভুল করে। এই যে ফ্লামিং বারটা দেখতে পাচ্ছেন, এটা আমার ইমার্জেন্সি ব্রেক। তো এটা যদি আমি প্রেস অবস্থায় যদি আমি ইউনিটটা যখন স্টার্ট দিব, সেক্ষেত্রে আমার গাড়ি কোনো স্টার্ট নিবে না।
হুম
অনেকে এই মিস্টেক করে যে ভাই গাড়ি আমার স্টার্ট নিচ্ছে না কেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রেস অবস্থা থাকলে আপনার গাড়িটা আপনি স্টার্ট নিবে না।
ইমার্জেন্সি, এটা সব বাইকে এখন আছে। হ্যাঁ
সেম মোটর বাইক ক্যাটাগরি, আমি তারপর একটু স্টার্ট করে দেখাচ্ছি এটা।
হ্যাঁ, শিওর।
আচ্ছা, এটা হবে ইলেকট্রিক স্টার। আর এই ইউনিটের সাথে আপনার দুইটা রিমোট এসেছে। হ্যাঁ, আপনি যদি চান ভাই এটাকে রিমোটে মানে স্টার করতে পারবো আমি, রিমোটটা অন অফ করা যাবে।
ওকে
হ্যাঁ, সাপোজ আমি এটাকে এখন ইলেকট্রিক স্টার দেখতে পাচ্ছেন মিটারটা।
ওকে,
আর এখন আমি যদি এটাকে রিমোটের মাধ্যমে স্টার করি, দেখতে পাচ্ছেন,
হুম হুম ওকে, মানে রিমোট দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ রিমোট স্টার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এটা হলো অ্যাক্সেলারেশন।
বাহ,
আচ্ছা,
খুব চমৎকার, রিমোট দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে।
এটা সেম। হ্যাঁ, আমি এখন মানে ফার্স্ট গিয়ার দিব, এটা ক্লাচ দিয়ে। এটা সেম ব্যাক গিয়ার আছে ভাইয়া। হ্যাঁ, আমি একটু ব্যাকে যাচ্ছি।
হুম হুম
আর এটা যেটা বলেছিলাম ভাইয়া, এটা হলো ইমার্জেন্সি ব্রেক। যখন আমি এটা প্রেস করব, এটা গাড়িটা অটোমেটিক মানে গাড়িটা স্টার্ট অফ হয়ে যাবে। হ্যাঁ, আর এটা হলো অ্যাক্সেলারেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি যেটা আগে ফার্স্ট আমরা দেখেছি এটা থ্রোটল অপশন অ্যাক্সেলারেশন এসেছে, আর এটা মোটর বাইক অপশন অ্যাক্সেলারেশন এসেছে।
ওকে,
এটা সেম ভাইয়া, আপনার হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে এবং সাথে একটা যেটা অ্যাড করা হয়েছে ফুট ব্রেকটা। হ্যাঁ, এই ফুট ব্রেকটা একটু দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা সেম, এটা ব্যাক সাইডে ব্রেকটা ইউজ করা হয়েছে এখানে।
ফুট ব্রেক।
আপনি চাইলে এটা ফুট ব্রেক মাধ্যমে এটাকে ব্রেক করতে পারবেন।
ওকে,
এটার সাথে চারটা লাইট আমরা মেস লাইট আমাদের ড্রাইভার সেন্টার পক্ষ থেকে প্রোভাইড করছি ইউনিটের সাথে।
হুম হুম
এটা আপনার রাতে রাইড করার জন্য এটা খুবই এসেনশিয়াল। হ্যাঁ, আর এই লাইটটা আছে, এটা সেম আপনার হাইড্রোলিক শক সাসপেনশন ইউজ করা হয়েছে। বেসিক্যালি 10 ইঞ্চি টায়ার, আপনি চাইলে আমাদের কাছ থেকে 12 ইঞ্চি টায়ারটা ইনস্টল করে নিতে পারেন, বাট সেটা প্রাইসের উপরে ডিপেন্ড করবে। হ্যাঁ,
আচ্ছা, ওকে,
আর এটা নিচে, এটা হলো নিচে হলো ব্যাটারিটা। হ্যাঁ, এটা সেম 9 ভোল্টের 10 অ্যাম্পিয়ার ব্যাটারি। আর আমি একটা অকটেল বলছি, এটা অকটেল চালিত ইঞ্জিন। অনেকে প্রশ্ন করবে এটা পার লিটারে কতটুকু যাবে। হ্যাঁ, তো এটা ফ্যাক্টরি রিকোয়ারমেন্ট হচ্ছে 33.5, বাট আমাদের বাংলাদেশে অফ রোড রাস্তায় যদি রাইড করেন তো আপনার অ্যাভারেজে 25 থেকে 30 পর্যন্ত রাইড করতে পারবেন। আর এটা ফুয়েল ক্যাপাসিটি হলো 9 লিটার। এটার ভিতরে আমাদের প্রায় তিনটা মডেল আছে, যেটা এখন তিনটা মডেল GY 300 model, আমরা আগে যেটা সোল করেছি 3,30,000, এখন GY 11 যে মডেলটা এটা 3,75,000, 3,75,000 শুরু করে করে আপনার 4,40,000 পর্যন্ত প্রাইসটা। হ্যাঁ, এটা ডিপেন্ড করবে সেম বাই টায়ারের উপরে এবং এটার কিছু ফিচার উপরে এবং ইঞ্জিনের উপরে।
হুম হুম
এটার ভিতরে আবার 200 সিসি ইঞ্জিন হয়, 250 হয়, 2 এবং 220 হয়, মানে ইঞ্জিনের উপর ডিপেন্ড করবে, কিছু ফিচার উপর ডিপেন্ড করবে।
হুম তো বিশেষ করে অনেকে কিন্তু খুঁজে যে ভাই আমরা পার্টসগুলো কোন জায়গায় পাবো। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনারা কিন্তু পার্টস এবং অ্যাক্সেসরিজ, রিম, সাসপেনশন থেকে শুরু করে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন।
জি, বেসিক্যালি ভাই আমরা নবত আমাদের কাছ থেকে যারা ইউনিট পারচেস করবে তাদেরকে অবশ্যই আমরা একটা 2 ইয়ার্সের প্রতিটি ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছি। আর যে জিনিসটা খুবই মানে ইম্পর্টেন্ট বিষয়টা, হ্যাঁ, যে এটিভি স্পেয়ার পার্টস, একটা ইউনিট যখন ওনারা যেই আপনার পারচেস করবে স্পেয়ার পার্টসটা খুব ইম্পর্টেন্ট ভাই। তো আমাদের কাছে ভাই আমরা যে ATV, golf cart, go kart বাকিতে শুরু করে যত স্পেয়ার পার্টস আছে এটা আমাদের কাছ থেকে স্টক অ্যাভেলেবেল পাবে। আর এটা যে মেনটেন্যান্সটা আপনার বাংলাদেশের যে মোটর ওয়ার্কশপগুলো আছে যে কোনো মোটর ওয়ার্কশপে সার্ভিস করাতে পারবেন। তাছাড়া অনেকটা আপনার মোটর বাইকের সিমিলার আপনার যে স্পেয়ার পার্টসগুলো আছে অনেকটা আপনি চাইলে লোকাল যে মোটর বাইকের স্পেয়ার পার্টসগুলো আছে ওগুলো চাইলে ইনস্টল করতে পারেন। তাছাড়া আমাদের অরিজিনাল যদি এটিভি বাইক স্পেয়ার চান, যেমন বডি থেকে শুরু করে সাসপেনশন, LNR, হ্যাঁ, এবং তাছাড়া টিউবলেস টায়ার ভাই, এখানে দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি টিউবলেস টায়ার, 10 ইঞ্চি, দেন 12 ইঞ্চি টিউবলেস টায়ারগুলো আমাদের কাছে অফরোডের যত টায়ার আছে একমাত্র ব্রাভেস মোটরস আমাদের পক্ষ থেকে পাবেন। তাছাড়া যে LNRগুলো আছে, বডিগুলো আছে এবং ফ্রন্ট লাইট, ব্যাক লাইট, হ্যাঁ, সাসপেনশনগুলো, তো যত যাবতীয় যত স্পেয়ার পার্টস প্রয়োজন হয় আমাদের কাছ থেকে স্পেয়ার পার্টসগুলো পাবেন।
আচ্ছা,
এবং চাইলে আমরা বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে স্পেয়ার পার্টস হোক অথবা যে কোনো ইউনিট হোক আমরা পাঠিয়ে দিব।
তা আপনাদের একটু শপের অ্যাড্রেসটা একটা আবার বলে দিন ভাইয়া।
হ্যাঁ, আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট, 54/1 নর্থ পীরেরবাগ, ঢাকা। আমি একটু সহজভাবে বলে দিচ্ছি, যদি আপনি মিরপুর 10 দিয়ে আসতে পারেন অথবা আগারগাঁও তালতলা পাসপোর্ট অফিসটা আছে এখানটা চাইলে আপনি আসতে পারেন। ঠিক মিডল পয়েন্টে পড়েছে আমাদের ব্রাভেস মোটরসটা।
আচ্ছা, এছাড়া নাম্বার আছে, নাম্বারে আপনারা ফোন করবেন, ফোন করলে আরও ডিটেলস কথা বলতে পারবেন।
জি, অথবা আমাদের প্রতিটি ইউনিটে এবং প্রাইস থেকে শুরু করে এবং প্রতিটি স্পেয়ার পার্টস আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.atvquadbikebd.com।